আমরা সবাই জানি যে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিনিয়োগ হলো সর্বোত্তম উপায়। যেখানে বিনিয়োগের অনেক বিকল্প উপলভ্য রয়েছে, সেখানে কোনো কিছুই স্টক মার্কেটে বিনিয়োগের মতো ফলপ্রসূ নয়। আপনি বিবেচনামূলকভাবে স্টকে বিনিয়োগ করে বিপুল লাভের সম্ভাবনাকে আনলক করতে পারেন। এটি সত্যি কথা যে স্টক মার্কেটে বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি জড়িয়ে রয়েছে এবং এখানেই স্টক মার্কেট বিনিয়োগের জন্য জ্ঞান কাজে আসে। মিলেনিয়ামের শুরুতে ডিজিটাইজেশন চালু হওয়ার পর থেকে স্টক মার্কেটে বিনিয়োগকারী এবং অংশগ্রহণকারী উভয় কোম্পানিগুলির সংখ্যায় একটি স্থিতিশীল বৃদ্ধি দেখা গেছে, যা এটিকে একটি আকর্ষণীয় ক্রীড়াক্ষেত্রে পরিণত করেছে। তবে স্টক মার্কেটে বিনিয়োগ জুয়ার থেকে সম্পূর্ণ ভিন্ন একটি বিষয়। এটি শেয়ার বিনিয়োগ থেকে টাকা আয় করার জন্য একটি নিয়মানুগ এবং তথ্য সমৃদ্ধ পন্থার দাবি করে। কিভাবে শেয়ার মার্কেটে টাকা বিনিয়োগ করলে আপনি একটি ভালো রিটার্ন পাবেন, এই ভিডিওতে সে বিষয়ে আলোচনা করব। কিভাবে বিনিয়োগ করবেন সে বিষয়ে আমরা আলোচনা করার আগে আসুন প্রথমে জেনে নিই স্টক মার্কেটটা কী, শেয়ার মার্কেট কী। স্টক মার্কেট হলো এমন একটি জায়গা যেখানে কোম্পানিগুলি তাদের সংস্থাগুলির আংশিক মালিকানা সাধারণ বিনিয়োগকারীদের কাছে বিক্রি করে। উদাহরণস্বরূপ, যদি কোনো কোম্পানি 100টি শেয়ার ইস্যু করে এবং আপনি একটি শেয়ার কিনে থাকেন, তাহলে আপনি কোম্পানিতে 1% মালিকানা লাভ করবেন। স্টক মার্কেটের একটি বিস্তৃত শ্রেণীকরণ এটিকে প্রাইমারি এবং সেকেন্ডারি মার্কেটে বিভক্ত করে। প্রাইমারি মার্কেট হলো সেই জায়গা যেখানে কোম্পানিগুলি প্রথমবার বোর্সে তালিকাভুক্ত হওয়ার জন্য ইনিশিয়াল পাবলিক অফারিং লঞ্চ করে। প্রাইমারি মার্কেটে আপনি কোম্পানিটি থেকে সরাসরি শেয়ার কিনতে পারেন। সেকেন্ডারি মার্কেট হলো সেই জায়গা যেখানে ক্রেতা এবং বিক্রেতারা কোম্পানির শেয়ার ট্রেড করতে একত্রিত হয়, যা চাহিদা এবং সরবরাহের নিয়ম দ্বারা নিয়ন্ত্রিত হয়। সেকেন্ডারি মার্কেটে বিনিয়োগকারী এবং ট্রেডাররা গুরুত্বপূর্ণ খেলোয়াড়। স্টক মার্কেটের সূচকগুলি ট্রেডিং ভলিউম এবং ফ্রিকোয়েন্সির উপর ভিত্তি করে শীর্ষস্থানীয় কোম্পানিগুলির স্টকের পারফরমেন্স অনুসরণ করে। এটি একটি কার্সরের মতো কাজ করে যা মার্কেটের সাধারণ ট্রেন্ডিংকে নির্ধারণ করে, ঊর্ধ্বগামী বা নিম্নগামী। এবার জেনে নিই কোম্পানিগুলি কেন শেয়ার ইস্যু করে। কাজ করার জন্য কোম্পানিগুলি মূলধন প্রয়োজন, তাই সময়ে সময়ে তারা ফান্ড সংগ্রহ করে। একটি কোম্পানি বেশ কিছু উপায়ে টাকা সংগ্রহ করতে পারে। বিদ্যমান বিনিয়োগকারীদের আরও ফান্ড নিবেশ করার কথা বলে। দ্বিতীয়ত, তারা কোনো লোন নিতে পারেন, কিন্তু এটি সুদের পরিশোধের চাপ বাড়িয়ে দেয়, যা একটি দায়। এর পরিবর্তে কোম্পানি মার্কেটে শেয়ার লঞ্চ করার সিদ্ধান্ত নেয়। বিনিয়োগকারীরা কোম্পানির বৃদ্ধিতে বিনিয়োগ করার এবং ডিভিডেন্ড পেমেন্ট থেকে আয় করার জন্য এই শেয়ারগুলি কিনে থাকেন, যা শেয়ার হোল্ডারদের মধ্যে মুনাফা ভাগ করে নেওয়ার একটা পদ্ধতি।
স্টক মার্কেটে কীভাবে বিনিয়োগ করবেন, নবাগতদের জন্য বিনিয়োগ সম্পর্কিত পরামর্শ আপনি এখন বুঝতে পারবেন। স্টক মার্কেট তাদের জন্য টাকা উপার্জনের একটি প্ল্যাটফর্ম, যাদের কাছে স্টক মুভমেন্ট ট্যাপ করার এবং লাভজনক রিটার্ন লাভ করার সঠিক জ্ঞান রয়েছে। আপনি যদি স্টক মার্কেটের কীভাবে কাজ করে এবং কীভাবে এতে বিনিয়োগ করবেন তা শিখতে চান, তাহলে অনুসরণ করার জন্য কিছু পরামর্শ আপনাকে দিচ্ছি। আপনার বিনিয়োগের প্রয়োজনীয়তাগুলি কী কী? স্টক মার্কেটে অর্ডার দেওয়ার আগে বিনিয়োগকারীদের অবশ্যই তাদের প্রয়োজনীয়তা এবং সীমাবদ্ধতা নির্ধারণ করতে হবে। প্রয়োজনীয়তাগুলি নির্ধারণ করার সময় ব্যবহারকারীদের অবশ্যই বর্তমান এবং ভবিষ্যতের প্রয়োজনীয়তাগুলি বিবেচনা করতে হবে। তাদের সীমাবদ্ধতাগুলি নির্ধারণের সময়ও এই একই নিয়ম প্রযোজ্য। বিনিয়োগযোগ্য উদ্ধৃত টাকার পরিমাণ জানতে বিনিয়োগকারীদের তাদের আয়ের তালিকা বানাতে হবে এবং তাদের সমস্ত খরচ ও ঋণের দায়বদ্ধতা, মানে যদি কিছু থেকে থাকে, তা থেকে বাদ দিতে হবে। শেয়ার মার্কেট বিনিয়োগের কৌশল নির্ধারণ করবে এমন একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হলো বিনিয়োগকারীদের ঝুঁকি বিমুখতা। যে ব্যক্তিরা বেশি ঝুঁকি নিতে চান না, তারা ফিক্সড ডিপোজিট এবং বন্ডে বিনিয়োগ করতে পছন্দ করবেন। অনেক বিনিয়োগকারী বিনিয়োগের সময় তাদের ট্যাক্স সংক্রান্ত দায়বদ্ধতা বিবেচনা করতে ব্যর্থ হন। এবার জানি বিনিয়োগের কৌশল নির্ধারণ কিভাবে করবেন। ব্যক্তিগত বিনিয়োগের ক্ষমতা বোঝার পরে একটি উপযুক্ত বিনিয়োগের কৌশল তৈরি করার জন্য বিনিয়োগকারীদের অবশ্যই স্টক মার্কেটের পরিস্থিতি বিশ্লেষণ করতে হবে। ব্যক্তিদের অবশ্যই তাদের প্রয়োজন অনুযায়ী স্টক চিহ্নিত করতে হবে। উদাহরণস্বরূপ, যদি কোনো বিনিয়োগকারী আয়ের জন্য একটি অতিরিক্ত উৎস চান, তাহলে ডিভিডেন্ড প্রদান করে স্টকে বিনিয়োগ করা উপযুক্ত হবে। মূলধন বৃদ্ধি করতে চান এমন বিনিয়োগকারীদের জন্য গ্রোথ স্টক বেছে নেওয়া একটি সঠিক কৌশল হবে। এবার জানি সঠিক সময়ে প্রবেশ করাটা কতটা ইম্পর্টেন্ট। সঠিক সময়ে মার্কেটে প্রবেশ করা হলো শেয়ার মার্কেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ বুনিয়াদী বিষয়গুলির মধ্যে একটি, যা প্রায়শই বিনিয়োগকারীরা উপেক্ষা করে ফেলেন। সাধারণ চলতি রীতি সুপারিশ করে যে মার্কেটের দাম যখন কম থাকে তখনই মার্কেটে প্রবেশ করতে হয়। চিহ্নিত স্টকগুলি সর্বনিম্ন মূল্যের স্তরে কেনার ফলে বিনিয়োগকারীরা আয় করতে পারেন এমন সম্ভাব্য মুনাফাকে সর্বাধিক করে তুলবে। অন্যদিকে স্টকটি যখন সর্বোচ্চ মূল্যে ট্রেডিং হতে থাকে তখন এটি থেকে এক্সিট করা লাভজনক। সঠিক এন্ট্রি ও এক্সিট পরিকল্পনা করা হলো শেয়ার মার্কেটে বিনিয়োগ করার বুনিয়াদী বিষয়। কোনো মজবুত পরিকল্পনা ছাড়া আপনি সমুদ্রের কোনো কম্পাস ছাড়া একটি জাহাজের মতো হবেন। যেহেতু স্টক মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই কোনো দুর্যোগ এড়ানোর জন্য আপনাকে আগে থেকেই সাবধানতা অবলম্বন করতে হবে।
এন্ট্রি পরিকল্পনা করা ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর ভিত্তি করে হয়। আপনি কোন বিশ্লেষণ পদ্ধতি নির্বাচন করেছেন তার জন্য কোনো সঠিক বা ভুল বলে কিছু হয় না, কিন্তু পরিণতি থেকে আপনি কী সিদ্ধান্তে উপনীত হচ্ছেন সে বিষয়ে সতর্ক থাকতে হবে। কোনো স্টক নির্বাচন করার সময় আপনাকে শুধুমাত্র সেই নির্দিষ্ট স্টকটির পারফরমেন্সই মনোনিবেশ করতে হবে এমন নয়, বরং সাধারণ অর্থনৈতিক পারফরমেন্স এবং ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টর থেকে সংকেতগুলি খুঁজে দেখতে হবে যা শেয়ারের পারফরমেন্সকে প্রভাবিত করতে পারে। চলতি রীতি অনুসারে ট্রেন্ডের দিকে বিনিয়োগ করতে হবে। বেশিরভাগ সফল বিনিয়োগকারী চারটি ডেটা পয়েন্ট অনুসরণ করে, যা হলো পিই অনুপাত, পিবি অনুপাত এবং নিফটি এর ডিভিডেন্ড লভ্যাংশ এবং সঠিক এন্ট্রি পয়েন্ট চিহ্নিত করার জন্য এফআইআই অ্যাক্টিভিটি, এইসব। এবার ট্রেডটি কীভাবে কার্যকর করতে হবে? ট্রেডাররা অফলাইন বা অনলাইন শেয়ার ট্রেডিংয়ের মাধ্যমে তাদের অর্ডার কার্যকর করতে পারেন। তারা টেলিফোনে তাদের অর্ডার দিতে পারেন। যদি কোনো বিনিয়োগকারী অফলাইন পদ্ধতি নির্বাচন করেন, তাহলে যাতে কোনো ভুলও না হয় তার জন্য তাকে নিশ্চিত করতে হবে যে ব্রোকার সঠিকভাবে অর্ডারটি বুঝতে পেরেছেন। এবার পোর্টফোলিও কীভাবে মনিটর করবেন? অনেক বিনিয়োগকারী বিনিয়োগ করেন এবং সময় মতো তাদের বিনিয়োগের পোর্টফোলিও যাচাই না করা ভুল করে থাকেন। স্টক এক্সচেঞ্জ গতিশীল এবং অবস্থা ক্রমাগত পরিবর্তন হয়ে চলেছে। সঠিক সময় এন্ট্রি এবং এক্সিট করার জন্য নিয়মিতভাবে আপনার বিনিয়োগ ট্র্যাক করা গুরুত্বপূর্ণ। কোনো চরম পরিস্থিতির ক্ষেত্রে লোকসান প্রতিরোধ বা অন্তত পক্ষে কমানোর জন্য যে কোম্পানিগুলিতে ট্রেডারদের আগ্রহ রয়েছে সেই কোম্পানিগুলি সম্পর্কে গবেষণা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এর অর্থ এই নয় যে প্রতিটি দামের বৃদ্ধি বা পতনের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে, কারণ স্টক বিনিয়োগের মাধ্যমে মুনাফা অর্জন করতে ট্রেডারদের জন্য একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো ধৈর্য। এবার জেনে নেই স্টক মার্কেটে বিনিয়োগ করার আগে যে জিনিসগুলো খুব জানা প্রয়োজন। শেয়ার মার্কেটে বিনিয়োগ করার আগে আপনার যে প্রয়োজন খুব ইম্পর্টেন্ট। প্রথম কি কি লাগবে আপনার? প্রথম প্যান কার্ড। বিনিয়োগ শুরু করার জন্য আপনার কাছে অবশ্যই একটা প্যান কার্ড থাকতে হবে। ডিম্যাট অ্যাকাউন্ট। ডিম্যাট অ্যাকাউন্টের অর্থ হলো ডিমেটেরিয়ালাইজড অ্যাকাউন্ট, যার আপনার সমস্ত বিনিয়োগ ডিজিটাইজড ফরম্যাটে ধরে রাখে। ডিম্যাট চালু হওয়ার পর থেকে ফিজিক্যাল শেয়ার ইস্যু করা একটা পুরনো বিষয় হয়ে গেছে। আধুনিক বিনিয়োগ প্ল্যাটফর্ম ডিম্যাট অ্যাকাউন্ট তৈরি করার প্রক্রিয়া দ্রুত এবং সহজ করে দিয়েছে। আপনি একটি ডিপোজিটারি পার্টিসিপেন্ট মানে ডিপি বা ব্যাংকের সাথে একটি ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারেন, কারণ তাদের মধ্যে বেশিরভাগই গ্রাহকদের ডিম্যাট পরিষেবা প্রদান করে থাকে। যখন আপনি একটি ডিম্যাট খুলবেন তখন বিনিয়োগ শুরু করার আগে আপনাকে কিছু নির্দিষ্ট চার্জ এবং ফি দিতে হয়।
যদি কেউ ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে চায়, আমি ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখান থেকে আপনি ডাইরেক্ট ফ্রিতে, একদম কমপ্লিটলি ফ্রিতে আমি অ্যাঞ্জেল ওয়ানের ডিম্যাট অ্যাকাউন্ট খুলে দিতে পারি, সেই লিঙ্ক আছে আমার কাছে। ট্রেডিং অ্যাকাউন্ট, একটি ট্রেডিং অ্যাকাউন্ট সিকিউরিটি কেনা এবং বিক্রি করার ক্ষেত্রে সাহায্য করে। যদি আপনি একজন ট্রেডার হন, তাহলে আপনার শেয়ার ডেলিভারি না থাকলে আপনার ডিম্যাট অ্যাকাউন্টের প্রয়োজন নাও হতে পারে, কিন্তু ট্রেডিং অ্যাক্টিভিটি করার জন্য আপনার একটি ট্রেডিং অ্যাকাউন্টের প্রয়োজন হবে। একটি ট্রেডিং অ্যাকাউন্টের জন্য এমন একটি ব্রোকার নির্বাচন করার সময় এমন একটিকে নির্বাচন করুন যেটি বিএসই মানে বম্বে স্টক এক্সচেঞ্জ এবং এনএসই মানে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, এই দুটোর সাথে যেন রেজিস্টার থাকে। ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা, এটা খুব ইম্পর্টেন্ট। স্টক কেনা এবং বিক্রি করার জন্য আপনাকে ফান্ড স্থানান্তরিত করতে হবে। যখনই আপনি কিনবেন তখনই আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে যাবে এবং ডিম্যাট ক্রেডিট হয়ে যাবে। যখন আপনি বিক্রি করছেন তখন এর বিপরীত ঘটনা ঘটবে। এবার চলুন জেনে নিই স্টক মার্কেটে কীভাবে বিনিয়োগ করতে হয়। স্টক মার্কেটে আপনি দুটো উপায়ে বিনিয়োগ করতে পারেন, প্রাইমারি মার্কেট আর সেকেন্ডারি মার্কেট। প্রাইমারি মার্কেটে বিনিয়োগ করার মধ্যে ইনিশিয়াল পাবলিক অফারিং, যেটা আইপিও, এই বিনিয়োগ করা হয়। আইপিওতে বিনিয়োগ করা হলো কোম্পানির ভবিষ্যৎ বৃদ্ধিতে বিনিয়োগ করার একটা পন্থা। আইপিওতে বিনিয়োগ করবেন কিনা তা একটি ব্যক্তিগত পছন্দ, তবে এটি পোর্টফোলিওগুলিতে বৈচিত্র্য আনার একটি ভালো সুযোগ দেয়। আপনি আপনার ব্যাংক বা ব্রোকারের মাধ্যমে আইপিওর জন্য আবেদন করতে পারেন। যখন কোম্পানিগুলি প্রথমবারের জন্য এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয় তখন আইপিওগুলি ইস্যু করে, মার্কেটের প্রতিক্রিয়ার উপর নির্ভর করে। লটারির মাধ্যমে আইপিও বরাদ্দ করা হয়। বোর্সে তালিকাভুক্ত হতে আইপিওর এক সপ্তাহ সময় লাগে। একবার প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে গেলে বিনিয়োগকারীরা সেকেন্ডারি মার্কেটে শেয়ারে ট্রেডিং শুরু করতে পারেন। সেকেন্ডারি মার্কেট হলো সেই জায়গা যেখানে স্টক কেনা এবং বিক্রি করা হয়। চাহিদা এবং সরবরাহের নিয়ম সেকেন্ডারি মার্কেটকে নিয়ন্ত্রণ করে এবং একটি ট্রেডকে পরিচালনা করার জন্য ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে দর কষাকষি হয়ে থাকে। সেকেন্ডারি মার্কেটে অংশগ্রহণ করার জন্য আপনার ডিম্যাট এবং ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত একটি ট্রেডিং অ্যাকাউন্ট থাকা প্রয়োজন হবে। এবার জেনে নিই স্টক মার্কেটে বিনিয়োগ করার সময় যে বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট, যেগুলো মনে রাখতে হবে আপনাকে। প্রত্যেক বিনিয়োগকারী অনন্য, কিন্তু এমন কিছু সাধারণ ফ্যাক্টর রয়েছে যা সবাইকে মনে রাখতে হবে। বেশিরভাগ বিনিয়োগকারীরা শুরুতে কতটা বিনিয়োগ করতে হবে সেই প্রশ্নে কিছুটা আটকে যান। আসলে সব ধরনের উত্তরের জন্য এর একটি মাপ মানানসই নয়। স্টকে বিনিয়োগ শুরু করার জন্য কোনো ন্যূনতম পরিমাণ নেই, কিন্তু আপনার বিনিয়োগের আকার অবশ্যই আপনার আর্থিক লক্ষ্য, আয়, ঝুঁকি হজমের ক্ষমতা এবং মার্কেটের অবস্থার উপর নির্ভর করবে। আরও একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হলো একজন বিনিয়োগকারীর বয়স।
50 বছর বয়সী ব্যক্তির চেয়ে একজন 30 বছর বয়সী বিনিয়োগকারী তার বিনিয়োগের সাথে অনেক বেশি ঝুঁকি নিতে পারেন। অতএব শেয়ার বিনিয়োগের জন্য ফান্ডের একটি উচ্চ শতাংশ বরাদ্দ করুন। এছাড়াও মনে রাখবেন যে আপনাকে শুধুমাত্র উদ্ধৃত ফান্ডে বিনিয়োগ করতে হবে। আর একটা সাধারণ ভুল যা এড়িয়ে যেতে হবে তা হলো স্টক মার্কেটকে একটি টাকা তৈরির মেশিন হিসেবে ভেবে নেওয়া। যখন আপনি স্টকে বিনিয়োগ করা শুরু করেন তখন আপনার লক্ষ্যগুলি সম্পর্কে একটি স্পষ্ট ধারণা রাখুন যা আপনাকে জটিল মার্কেটের মধ্যে দিয়ে চলাচল করতে সাহায্য করবে। মনে রাখবেন যে স্টকে বিনিয়োগ করা সহজাত ঝুঁকি বহন করে এবং আপনি বিনিয়োগ করার সময় লোকসানগুলি এড়ানো গুরুত্বপূর্ণ। সম্ভাব্য উচ্চ লাভ আয় করা শুধুমাত্র তখনই সম্ভব যখন মার্কেট সম্বন্ধে আপনার জ্ঞান থাকবে। শেয়ার নির্বাচন করার বিষয়ে সাবধান হবেন এবং কার্যকর হয় এমন একটি কৌশলটি গ্রহণ করবেন। আপনি মার্কেটকে মনোযোগ সহকারে অধ্যয়ন করার মাধ্যমে শেয়ার মার্কেটে কীভাবে টাকা বিনিয়োগ করবেন সেই বিষয়ে নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন। এটি আপনাকে শেয়ার মার্কেটের বুনিয়াদী বিষয়গুলি, স্টক নির্বাচনের পদ্ধতি এবং জনপ্রিয় ট্রেডিং কৌশল বুঝতে সাহায্য করবে। আপনি যদি একজন নতুন বিনিয়োগকারী হন তাহলে লিভারেজ অর্থাৎ মার্কেটে বিনিয়োগ করার জন্য ব্রোকারের কাছ থেকে ফান্ড ধার নেওয়া এড়িয়ে যান। শেয়ার মার্কেটে এটি একটি সাধারণ রেওয়াজ, কিন্তু এতে উচ্চ ঝুঁকিও জড়িত রয়েছে। যদি আপনি ট্রেড থেকে মুনাফা না করেন তাহলে লিভারেজ অত্যন্ত ব্যয়বহুল প্রমাণিত হতে পারে। আপনি আপনার সমস্ত বিনিয়োগ হারিয়ে ফেলবেন এবং ব্রোকারের কাছ থেকে ধার নেওয়া ফান্ডের খরচও বহন করবেন। স্টক মার্কেটে বিনিয়োগে সহজাত ঝুঁকিও অন্তর্নিহিত রয়েছে, যার মধ্যে কয়েকটা আপনি এড়াতে পারবেন না। তবে কিছু কিছু ঝুঁকি স্টক নির্দিষ্টও হয়, যা আপনি আপনার পোর্টফোলিও থেকে এই ধরনের আন্ডারওয়ালার বাদ দিয়ে বেরিয়ে যেতে পারেন। মার্কেটের অস্থিরতাকে মাত দেওয়ার জন্য সবচেয়ে ভালো উপায় হলো একটি সুবৈচিত্র্যপূর্ণ পোর্টফোলিও তৈরি করা, কিন্তু আপনাকে অতিরিক্ত বৈচিত্র্যকরণের বিরুদ্ধে সাবধানতা অবলম্বন করতে হবে। মার্কেটের বৃদ্ধি অনুযায়ী এটি অ্যাডজাস্ট করার জন্য আপনার পোর্টফোলিওর নিয়ম অনুযায়ী মনিটরিং প্রয়োজন। মার্কেটে বিভিন্ন ধরনের স্টক ট্রেড করা হয়। ব্যক্তিগত প্রয়োজনীয়তা অনুযায়ী বিনিয়োগের কৌশল তৈরি করার আগে এবং বিভিন্ন ধরনের শেয়ারগুলি বুঝে নেওয়ার পরামর্শ দেওয়া হয়। স্টক বিনিয়োগের ক্ষেত্রে চ্যালেঞ্জ রয়েছে, বিশেষ করে যদি আপনি নতুন হন। আমরা পরামর্শ দিই যে আপনি স্টক মার্কেটে বিনিয়োগের বিষয়ে স্পষ্ট ধারণা রাখুন, যাতে আপনি অন্যদের মানসিকতা দ্বারা প্রভাবিত না হয়ে পড়েন এবং দক্ষভাবে একটি বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গি নির্ধারণ করতে পারেন। যখন আপনি মার্কেটে বিনিয়োগ করবেন তখন তা এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার সাথে করুন। লং দীর্ঘমেয়াদী বিনিয়োগে একটি মসৃণ প্রভাব রয়েছে যা আপনাকে মার্কেটের ওঠা ও নামা অতিক্রম করতে সাহায্য করবে। সবশেষে কখনো আপনার বিনিয়োগকে একা ফেলে রাখবেন না। অনেক বিনিয়োগকারী তাদের বিনিয়োগ মনিটর না করার ভুল করে থাকেন, কিন্তু স্টক মার্কেট গতিশীল।
যার অর্থ হলো আপনার পোর্টফোলিওর অন্তর্নিহিত ঝুঁকি নিয়মিতভাবে পরিবর্তিত হয়। মার্কেটের সাথে সম্পর্কিত আপনার বিনিয়োগ এবং সংবাদগুলি পরীক্ষা করার কথা মনে রাখবেন, যা আপনার বিনিয়োগের পারফরমেন্সকে প্রভাবিত করতে পারে। ভারতের স্টক মার্কেটে কীভাবে বিনিয়োগ করবেন আপনি যদি সেই বিষয়ে নিয়ে চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে বলা যায় এটা খুবই সহজ। আপনি ভারতের এক্সচেঞ্জ বোর্ড দ্বারা পর্যবেক্ষণ করা একটা নিয়ন্ত্রিত পরিবেশে বিনিয়োগ করবেন। এবং এখন যখন আপনি স্টক মার্কেটে কীভাবে বিনিয়োগ করতে বা শিখতে যাচ্ছেন, আপনি তখনই বিনিয়োগ করা শুরু করুন যখন আপনি শিখে যাবেন। শেয়ার বিনিয়োগ করার সর্বনিম্ন পরিমাণ কত? কোনো ন্যূনতম সীমা নেই। আপনার বিনিয়োগ করার ক্ষমতা আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতার সমানুপাতিক। আপনি যতটা পারবেন। এটি কয়েক হাজারও হতে পারে, কয়েক লাখও হতে পারে, কয়েক কোটিও হতে পারে। প্রথমবার স্টকগুলিতে আপনার কত বিনিয়োগ করা উচিত? কোনো ন্যূনতম রাশি নেই। আপনি যত প্রথমবার বিনিয়োগ করেন তাহলে আপনি কয়েক হাজার দিয়ে শুরু করতে পারেন। কোন স্টক কেনার জন্য ভালো? ভালো পারফর্ম করছে এমন স্টকগুলির দিকে আপনাকে নজর রাখতে হবে। নিম্নলিখিত বিষয়গুলোর উপর স্টকের পারফরমেন্সে নির্ভর করে কি সেটা হচ্ছে সেক্টরের পারফরমেন্স, সামগ্রিক অর্থনৈতিক স্বাস্থ্য, মার্কেটের খবর ইত্যাদি। যে স্টকগুলি ঊর্ধ্বমুখী ট্রেন্ড দেখাচ্ছে সেগুলো আপনার লক্ষ্য হওয়া উচিত। আপনাকে কখন স্টক কিনতে হবে? স্টকগুলোর দাম যখন উপরে উঠতে থাকবে আপনাকে তখন সেগুলো কিনতে হবে। ট্রেন্ড যখন পরিবর্তন হতে থাকে, টেকনিক্যাল ট্রেডাররা মার্কেটের গতিবিধি বোঝার জন্য বিভিন্ন চার্ট এবং সূচক ব্যবহার করেন। সেই বিশ্লেষণের ভিত্তিতে তারা মার্কেটে তাদের পজিশন নেয়। আপনি কিভাবে স্টক থেকে লাভ করবেন? মার্কেট থেকে মূলধন সংগ্রহ করার জন্য কোম্পানিগুলির দ্বারা স্টক বিক্রি করা হয়। এই স্টকগুলি মার্কেটে ট্রেড করা হয় এবং মার্কেটের ট্রেন্ড অনুসারে সেগুলোর দাম উপরে ওঠা বা নামা। যখন কোনো কোম্পানির স্টকের দাম উপরে উঠতে থাকে তখন আপনি এই স্টকগুলি উচ্চ মূল্যে বিক্রি করে মুনাফা অর্জন করতে পারেন। দ্বিতীয়ত, যখন কোম্পানিগুলি ডিভিডেন্ড ঘোষণা করে তখনও আপনি স্টক থেকে আয় করতে পারেন। ডিভিডেন্ড হলো কোম্পানির মুনাফার একটি শতাংশ যা কোম্পানি তার স্টক হোল্ডারদের মধ্যে বিতরণ করে থাকে। এবার জানি চলুন আপনি স্টক থেকে কিভাবে টাকা তুলবেন। যখন আপনি কিছু স্টক বিক্রি করেন তখন ব্রোকাররা সেগুলো আপনার হয়ে নিষ্পত্তি করেন। আপনার ডিম্যাট অ্যাকাউন্টে রাশিটি প্রদর্শিত হতে এক বা দুদিন সময় লাগতে পারে। যখন বিক্রি থেকে আয় আপনার অ্যাকাউন্টে আসে তখন আপনি এটি তুলে নিতে পারেন। অনুগ্রহ করে মনে রাখবেন, কিছু ব্রোকার লেনদেনটি করার জন্য কিছু ফ্রি চার্জ করতেও পারে। এবার জানি চলুন স্টক মার্কেটে কোন ইনস্ট্রুমেন্ট ট্রেড করা হয়। স্টক মার্কেটে দৈনিক ট্রেড করা ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্টগুলো যেমন stock and share, derivative, bond, mutual fund এইগুলো।
আমি এবার একটা জিনিস বলতে চাই, আমি স্টক সম্পর্কিত তথ্য কোথায় খুঁজে পাবো, এই কোশ্চেনটা খুব আসে। তার জন্য একাধিক টপ রেটেড ওয়েবসাইট রয়েছে, সেগুলো থেকে আপনি পেতে পারেন। ব্রোকার ছাড়াও ওয়েবসাইট আছে দৈনিক মার্কেটের খবরের সাথে আপ টু ডেট থাকার জন্য একটা ভালো উৎস। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ, আমাদের সেখানে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন যারা এগুলো বোঝে এবং বহুদিন থেকে ট্রেডের সাথে যুক্ত। এবার বলি, যদি আমরা শেয়ারগুলি শর্ট সোল্ড হয়ে থাকলে তাহলে কি হবে? শর্ট সেলিং একটি ব্যাপকভাবে ব্যবহৃত ধারণা, যেখানে একজন ট্রেডার অন্য বিনিয়োগকারীর কাছ থেকে স্টকগুলি ধার নিয়ে সেগুলি বিক্রি করেন এবং মূল মালিকের কাছে ফেরত দেওয়ার জন্য মার্কেট বন্ধ হওয়ার আগেই সেগুলি পুনরায় ক্রয় করে নেন। কেনা বিক্রয় প্রক্রিয়ার সময় ট্রেডার দামের পার্থক্য থেকে মুনাফা আয় করেন। তবে 2001 সালে এসবিআই মানে SEBI, sorry, Security Exchange Board of India short selling নিষিদ্ধ করে দিয়েছে। এখন শুধুমাত্র প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী এবং মিউচুয়াল ফান্ডগুলিকে শর্ট সেলের অনুমতি দেওয়া হয়েছে। এবার চলি আপনি কিভাবে মার্কেটকে বুল বা বেয়ার হিসেবে বিচার করতে পারেন। মার্কেটের ট্রেন্ডগুলি বুল এবং বেয়ার দ্বারা উল্লেখ করা হয়। একটি বুল মার্কেটের বৈশিষ্ট্য ক্রমবর্ধমান দাম দ্বারা চিহ্নিত করা হয়, যা বিনিয়োগকারীদের ক্রমবর্ধমান আস্থা দ্বারা বৃদ্ধি পায়। যখন অর্থনৈতিক ট্রেন্ডগুলি শক্তিশালী এবং বৃদ্ধির সম্ভাবনা বেশি হয়, তখন মনোভাবটি স্টক মার্কেটেও প্রতিফলিত হয়। বিনিয়োগকারীরা বৃদ্ধির অনুমান করেন এবং তাই আস্থার সাথে বিনিয়োগ করেন। বেয়ার মার্কেট স্পেকট্রামের অন্য দিকের উপর অবস্থিত। এটি ক্ষতিগ্রস্ত অর্থনৈতিক বৃদ্ধি এবং শিল্পের খারাপ পারফরমেন্স দ্বারা চিহ্নিত হয়, যা বিনিয়োগকারীদের সংরক্ষিত ভাবনায় প্রতিফলিত হয়।